হায় রে ইউনূস সরকার, কত রকমের দাপট দেখালো ইন্ডিয়ার বিরুদ্ধে, কোথায় গেল সেই দাপট? চুক্তি মুক্তি তো এগুলো অনেক বললাম, এগুলো তো বাতিল করতে পারলো না, একটাও অবৈধ চুক্তি দেখাতে পারলো না। এখন এই যে একটা আছে না বিতর্কিত জাকির নায়েক, তাকে আর আনতে পারলো না ইন্ডিয়ার ভয়ে, কারণ ইন্ডিয়া ইতিমধ্যে হুমকি দিয়েছে জাকির নায়েককে আনলে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হবে। কি না কি বলে না, ক্ষমতায় এসেই চিকেন লেগ খাবে। এখন চিকেন লেগ তো দূরের কথা, চিকেনের গুমু তো এদের পাতে পড়বে না। এদের অবস্থা এমন হয়েছে, কয়েক মাস পরেই দৌড়াতে দৌড়াতে কোথায় যে যাবে, লুঙ্গির কাপড়, মানে লুঙ্গি কাপড় না, লুঙ্গি তুলে তাদের দৌড় দিতে হবে। আমাদের এলাকায় একটা কথা বলে, লুঙ্গি তুলে দৌড় দিল মানে মান সম্মান আর থাকবে না, এমন অবস্থা হবে। জাকির নায়েককে নায়েককে আনতে পারল না এই বিতর্কিত হারামজাদা সাম্প্রদায়িক এবং ধর্মে ধর্মে একটা ঘৃণা বিদ্বেষ ছড়ানো এই লোকটাকে আনতে দেয়নি ভারত। এই জন্য ভারতকে অসংখ্য ধন্যবাদ। এই লোকটা একটা শয়তান, ধর্মের বিরুদ্ধে যে কথা বলে, এবং কি ধর্মে এগুলো আছে, ইসলাম ধর্মে এগুলো আছে। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম অন্য ধর্মের লোকদেরকে ঘৃণা করা শেখায়, হত্যা করা শেখায়, তাদের মেরে ফেলা শেখায়, তাদের নারীদের ধর্ষণ করা শেখায়, এসব অনেক কিছু আছে। আর এগুলো প্রচার করে জাকির নায়েক করে ধর্মে ধর্মে বিদ্বেষ ঘৃণা ছড়ায়। ভালোবাসা চাই আমরা, সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে হলে সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবাইকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। যার যা ধর্ম সে সে পালন করুক এবং তার প্রায়শ্চিত্ত সে পাবে। যদি আল্লাহ কিংবা ভগবান কিংবা গড নামে কিছু থাকে, তাহলে তাদের প্রায়শ্চিত্ত তারা পাবে। আমরা কেন একজন আরেকজনকে মারতে যাব? আল্লাহ নিজে আসে মারতে পারে না? তার কোনো ক্ষমতা নাই মারার? শালার জাকির নায়েক আসতে পারে নাই, খুব ভালো হয়েছে, খুব ভালো করেছে ইন্ডিয়া। ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ।